তোমার ইচ্ছা ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা।
হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা। Welcome back to my channel, welcome to one new vlog. মা তো বাড়িতে চলে এসেছেন, বরণ করাও হয়ে গেছে। এবার আমরা একটু বেরিয়েছি। প্ল্যান তো ছিল যে বিকেল বিকেল আজকে ব্যারেজে যাব, তারপরে সন্ধেবেলা আরতি ঘাটে যাব। ওখানে নাকি বেনারসের মতন খুব সুন্দর এখন আরতি হয়। কিন্তু যথারীতি বড় দল হলে যা হয়, সবার রেডি হতে হতে এমন দেরি হয়ে গেল যে আর আমাদের ব্যারেজেও যাওয়া হলো না, আর ঘাটেও যাওয়া হলো না। তাই জন্য প্রতি বছর যা করি, সিটি সেন্টার, চলো সবাই সিটি সেন্টারেই যাই। পুরো রাস্তায় আস্তে আস্তে দেখলাম যেখানে যেখানে পুজো হচ্ছে কি সুন্দর করে সব সাজিয়েছে, আর কিছু কিছু বাড়িও। যদিও কালী পুজোর তো এটাই বিশেষত্ব যে চারিদিক আলোয় ভরে ওঠে, আলোয় সেজে ওঠে। অমাবস্যার রাত মনেই হয় না, চারিদিকে এত আলো। আমরা চলে এসেছি জাংশন মলে। দিওয়ালি উপলক্ষে এখানেও খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে। যদিও প্রতিটা মলেই যে কোনো ফেস্টিভ্যালে খুব সুন্দর করে একটা ডেকোরেশন থিম করে রাখে, সবাই ওখানে দাঁড়িয়ে ফটো তোলে, বাট আমাদের কোনো ওখানে ফটো তোলা হয়নি। আমরা সবাই সোজা যাচ্ছি ফুড কোর্টে। বাইরে ঘুরতে এসেছি, আর কিছু খাবো না তা কি হয়? তাই ফুড কোর্টে এসে মেনু দেখে সিলেকশন চলছে কে কি খাবে। প্রতিবারই জাংশনে এসে ফুড কোর্টে খুব একটা খাওয়া হয় না, আসি ঘুরে টুরে বাইরেই কোথাও খেয়ে দিয়ে আমরা যাই। ফুড কোর্টে অপশন প্রচুর রয়েছে, কিন্তু কোনোটাই যেন মন পছন্দ ব্যাপারটা আসছে না। তাই জন্য ফুড কোর্টে কিছুক্ষণ বসে চারিদিক দেখে নিয়ে চলে এলাম আমাদের পুরনো আড্ডায়, থেক। প্রতিবার এসে ঘুরে ফিরে গিয়ে সেই থেকে বসেই কিছু খাই, আড্ডা মারি, তারপরে আমরা বাড়ি যাই। এবারও তার ব্যতিক্রম হয়নি। তবে আমাদের আড্ডা এবার যোগদান দিয়েছে আদরবাবু। ওনার পছন্দের চকলেট পেস্ট্রি ওনাকে দেওয়া হচ্ছে, তাই জন্য তার নাচ দেখুন।
থেকের অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর, ভালো লাগে। মোহরানীকেও একটা সিটে বসিয়ে দিয়েছি, উনি আটকা পড়ে গেছে, তাই এদিক ওদিক যাওয়ার উপায় নেই, বসে বসে আয়না দেখছে আর খেলছে। আমরা যথারীতি বিরিয়ানি অর্ডার করেছিলাম। আদরবাবু ওনার পছন্দের জিনিস খেলো, খেয়ে ও আর বিরিয়ানি খায়নি, বলল চিকেন পকোড়া খাবো, কিন্তু কেক খাওয়ার পরে আর চিকেন পকোড়াও খেতে পারেনি। আর আমার ব্যাগে তো মোহরের জন্য সবসময় টুকটাক বিস্কিট, ড্রাই ফ্রুট এগুলো থাকেই, উনি ওনার খাবারগুলোই এনজয় করছিলেন। এদিকে এত কিছুর মাঝে আদরবাবু জাংশনে যাওয়ার সময় ঠিক দেখে নিয়েছে এখানে বাচ্চাদের অনেকগুলো গেমস রয়েছে। তারপর থেকেই বলছে মা আমি এটাতে উঠবো, ওটাতে উঠবো। তো দেখলাম বাইক, গাড়ি এগুলোতে তো উঠেছেই, এটা দেখলাম সুইমিং পুলের মতন বানিয়েছে বাচ্চাদের বোট, এটাতে ও কখনো ওঠেনি, তাই বললাম এটা তো নতুন, তুমি এটাতে ওঠো। এক রাউন্ড চালিয়েই আদরবাবু বলে মা আর চালাবো না, নেমে পড়বো। আসলে এরিয়াটা তো ছোট, সেই জন্যই হয়তো খুব মজা পায়নি। নামার পরে গাড়িতে যাব, বাইরে দেখছি স্টেজ করা আছে, আর স্টেজ দেখে আদরবাবু চলে গেছে স্টেজে উঠে নাচতে। ফেরার সময় হঠাৎ করে পেছন থেকে ডাক, বৌদি, দেখি দেবরাজ। দেবরাজ হলো ভাইয়ের বন্ধু। আগে যখন আমরা নরেন্দ্রপুরে থাকতাম, ওর ওখানে কাকুর ফ্ল্যাট আছে, ও তখন ওখানে থাকতো। আমরা তখন খুব মজা করতাম। এমনি দেবরাজের বাড়ি দুর্গাপুরেই। ওর সাথে হট করে দেখা হলো, কিন্তু আজ ভাই আমাদের সাথে যায়নি। ওখানে আর বেশি দেরি করিনি, তাড়াতাড়ি চলে এসেছি। এবছর তো পুজো তাড়াতাড়ি শুরু হচ্ছে। বাড়ি এসে দেখি বাচ্চারা বাজি ফোটাচ্ছে। আদর তো বাজি ফাটানো দেখে ভীষণ এক্সাইটেড, আর মোহর অবাক হয়ে দেখছে যে কি হচ্ছে এসব।
ফিরে দেখি মাকে সাজানো কমপ্লিট, আর এদিকে পুজোর প্রস্তুতি একদম শেষ মুহূর্তে। ইনি বাবলু মেশো, কি সুন্দর হাতের কাজ দেখুন, বসে বসে সব ঘটগুলো রং করছে, ডিজাইন করছে। মেশোর অনেক গুণ, কি সুন্দর বাঁশি বাজায়, কি সুন্দর গান করে, গুণের অন্ত নেই। এত মোটা একটা ব্রাশ দিয়ে কি সূক্ষ্ম হাতের কাজ, আমি তো অবাক হয়ে দেখছিলাম। আমি বসে বসে মেশোর বাঁশি বাজানো শুনছি আর রেকর্ডিং করছি। হঠাৎ মামা বলল, সুকন্যা তুমি তো ভালো আলপনা দিতে পারো, মায়ের মন্দিরের সামনেটায় আলপনা বাকি রয়ে গেছে, দেবে নাকি? আমি বললাম হ্যাঁ দিতেই পারি, অনেকদিন দিইনি, হাত যদিও বসে গেছে। আমি আলপনা দেব বলে মামা চট করে জায়গাটা পরিষ্কার করে দিতে শুরু করলো। আলপনা দেওয়া প্রায় শেষ, মোহর রানী তো ঘুমিয়ে গেছিল ঘরের ভেতরে। হঠাৎ মা ডাকলো, মনাই তাড়াতাড়ি ঘরে এসো, তোমাকে একটা জিনিস দেখাবো। এসে আমি এত অবাক হয়েছি যে আপনাদের না দেখে পারলাম না। মোহরানীকে তো দেখলেন ঘুমোচ্ছে, আর এই হলো অভিষেকের ছোটবেলার ছবি। ছবিগুলো দেখে বুঝতেই পারছেন আজ পুরনো অ্যালবাম বেরিয়েছে, তাই সবার আগেকার ছোটবেলার ছবিগুলো দেখতে পাচ্ছি। কোনোটা অভিষেকের 1 বছরের জন্মদিন, কোনোটা অন্নপ্রাশন, কোনোটা 2 বছর বয়সের ছবি। সব দেখে বলছি তাই যে একদম ছোটবেলার ছবিগুলো মোহরের মতো লাগছে, আর একটু বড় হয়ে যে ছবিগুলো সেগুলোতে আদব কায়দাগুলো আদরের মতন লাগছে। সাথে মাদেরও আগের ছবিগুলো দেখছি তাই যে মানুষের চেহারা কত বদলে যায় না, অল্প বয়সের চেহারাটা একদমই অন্যরকম। তবে হ্যাঁ, প্রত্যেকটা বয়সের চেহারার কিন্তু একটা আলাদা সৌন্দর্য রয়েছে, কারণ ম্যাচুরিটির সাথে সাথে চেহারায় সেই ভাবটাও প্রকাশ পায়। সাথে মাদের বিয়ের অ্যালবামও পেয়েছি। মায়ের যখন বিয়ে হয় তখন মায়ের বয়স 17+, ছবিতেও বোঝা যাচ্ছে। তাই বলছিলাম তোমার বিয়ের ছবি দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে তুমি বালিকা বধূ।
তোমার ইচ্ছা ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি।
সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলি তোমার ইচ্ছা।
যাযাবর, আমি এক যাযাবর। পৃথিবী আমাকে আপন করেছে, ভুলেছে।
নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী শাশ্বধা নমস্তুতে।
এখন বাজে রাত্রি 1:30। পুজো শুরু হওয়ার আগে সময় কাটানোর জন্য বেশ জমজমাট গানের আসর বসেছিল। তারপরে পুজো হলো, এখন অঞ্জলি হচ্ছে। বাচ্চারা সবাই ঘুমিয়ে পড়েছে, ওদেরকে ঘুম পাড়াতে গিয়ে মাঝে আর পুজো দেখতে আসতে পারিনি। এখন অঞ্জলির সময় সবাইকে ডাকলো, তাই এলাম মাকে প্রণাম করতে। এবার শুরু হবে যজ্ঞ। যজ্ঞ চলাকালীন তো ওঠা যায় না, সেই জন্য যজ্ঞ শুরু হওয়ার আগেই আমি চলে যাচ্ছি, যজ্ঞতে আর থাকতে পারবো না। আদর মোহর ঘুমোচ্ছে, বাই চান্স যদি ওরা ঘুম থেকে উঠে পড়ে, সবাই তো বেশিরভাগ এখানেই রয়েছে, ওরা কাঁদলে তখন শুনতে পাবো না।
ছোটদা খাটে হাতে ব্যান্ডেজ বেঁধে বসে আছে। আজ পুজোর পরের দিন, সবাই প্রসাদ খেতে এসেছে। বাড়ি একদম জমজমাট, প্রচুর লোকজন। সবাই এসে আগেই ছোটদার সাথে দেখা করতে যাচ্ছে, তারপরে ছোটদার সাথে কথা বলে নিয়ে যে যার মতন আড্ডায় বসে পড়ছে। এই উৎসব অনুষ্ঠানগুলো তো এই জন্যই, সবার সাথে এই পারপাসে দেখা হয়, কথা হয়, কতদিন পর গল্প হয়। আমরাও বসে পড়েছি খেতে। মেনুতে ছিল বেগুনি, পোলাও, আলুর দম, আলু ফুলকপি এবং পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আজ বিকেলেই বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু সবাই এক জায়গায় হলে না যেতে মন চায়, না যেতে দিতে মন চায়। তাই সবাই রিকোয়েস্ট করছে যে যদি আজকে থাকা সম্ভব হয় তাহলে যেন আমরা থেকে যাই। পটুন মাসিরাও আজ বেরিয়ে যাবে, মাসিদের ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে। থাকতে যে ইচ্ছে করছিল না তা কিন্তু নয়, মজা তো লাগেই সবাই মিলে একসাথে হৈ হৈ করতে, কিন্তু ওই যে পেছনে দায়িত্ব, কাজ ফেলে রেখে গেছি, ফিরে তো আসতেই হবে। তাই জন্য কিছুতেই আর এবার রিকোয়েস্ট রাখতে পারলাম না। মামার তো খুব মন খারাপ হয়ে গেছিল আমরা চলে আসছি দেখে। আজ বসবে গানের আসর, তারপরে হবে খেলাধুলো। খুব মজা হয় এই দিনটায়, কিন্তু ওই যে উপায় নেই। মোহরানি তো ঘুমিয়ে পড়েছিল, বেরিয়ে যাব তার আগে মামা রিকোয়েস্ট করলো বাবাকে যে জামাইবাবু দুটো গান করে যান। তাই বাবা বসে দুটো গান করলো। তারপর আমরা সবাইকে টাটা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাবা যেহেতু ক্যারাওকে মিউজিক চালিয়ে গান করছিল, কপিরাইট পড়বে বলে আমি আর সেই গানটা সেই জন্য রেকর্ড করতে পারিনি। এদিকে বাবা গান করছে আর ওদিকে গাড়িতে চলছে লাগেজ তোলা। অভিষেক আর ভাই দুই ভাই মিলে গাড়িতে লাগেজগুলোকে সব সাজিয়ে নিচ্ছে। রাত 8টা বাজে, বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই মেয়েবেলার পেজটিকে ফলো করবেন। মেয়েবেলার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক অথবা ইনস্টাগ্রামেও আপনি জানাতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমি ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিয়েছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ব্লগে। ধন্যবাদ।